Hello everyone, welcome back to YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি শনিবার, আর দোদোর জন্মদিন। তো দোদোর জন্মদিন এবারে শনিবারে পড়েছে, যার জন্য পুরোটাই সব কিছুই যা হবে সব নিরামিষ। তো মা আজকে রান্না বান্না করবে সব কিছু দোদোর জন্য। এখনই আমরা রেডি হয়ে বেরোচ্ছি, আর আমরা একটুখানি ভূতনাথ মন্দিরের জন্যও যাবো পুজো দিতে। আপাতত সেরকমই ইচ্ছা আছে, এখন দেখি কতটা কি হয়। তো চলো এখন রেডি হয়ে নিই, তারপর বেরোনোর সময় কথা বলছি। তো আমরা একটু যাচ্ছি ভূতনাথে পুজো দিতে।
যখন বেরোবো তাহলে ওদের সঙ্গে
দেখো মেঘলা মেঘলা করেছে।
তো বাজারে এসেছি, একটুখানি দুধ কিনবো, কারণ মা পায়েস করবে। ও মা কত ছোট ছোট সরস্বতী, আমাদেরও ঠাকুর কিনতে হবে। একটু দই, পনির, মিষ্টি এগুলো নিয়ে আগে বাড়িতে রেখে আসছি, মা রান্না শুরু করুক, ততক্ষণে আমরা একটু পুজো দিয়ে আসি। সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দেব, মিষ্টি কিনবো। তো দেখা ভূতনাথে এখন যাওয়া যাবে না, মন্দির খোলা কিন্তু পুজো দেওয়া যাবে না এখন। হ্যাঁ এখানে দিলাম। তো আমরা এখন ভূতনাথ মন্দিরে যেহেতু যাচ্ছি না, আমি এখন এই ঠাকুরের বাজারগুলো করে নিই। দাও তিনটে ভালো দেখে ডাব দাও, একশো পঞ্চাশ টাকা করে শীষ ডাব। ঠাকুরগুলো খুবই সুন্দর, কিন্তু দাম বলছে প্রচুর, সাতশো টাকা আটশো টাকা। একদম মিশনের সামনে ঠাকুরগুলো। এই ঠাকুরটা খুব পছন্দ হয়েছে। এইটাও এই যে এই ঠাকুরটা নিয়েছি, চলো করো। চলো আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেছে। তো আমরা এখন একটু দোদোর জন্য মিষ্টি কিনতে যাচ্ছি। তখন দইটা নিয়েছিলাম, এখন পাঁচ রকম মিষ্টি নেব। উনি আবার মিষ্টি পোকা। চলো, এখানে একটা কি সুন্দর ঠাকুর।
না।
দোদো রেডি, দোদোর লাঞ্চ নিয়ে। এই হচ্ছে দোদোর বার্থডে কেক।
হ্যাঁ। আচ্ছা।
আজকে নিরামিষ, কালকে খাবে ও আমিষ পেট ভরে।
কালকে পেটটা হালকা হবে।
কালকে দোদোর পিগি ব্যাংক থেকে আমরা খাবো।
হ্যাঁ।
হ্যাঁ তাহলে এই শোন, তাহলে আমি
হ্যাঁ, দোদর পিগি, দোদর পিগি পাঁচশো টাকা অ্যাড হয়েছে।
আচ্ছা।
দোদো খাওয়ার জন্য একেবারে রেডি।
Happy birthday.
দেখি। সো পার্টি মেকআপ ডান, স্যালনে কাজ চলছে। সো এতক্ষণ স্যালনে লোক ছিল, আমি একাই ছিলাম বলে তো তোমাদের সঙ্গে আর ব্লগের ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, আর আমি এখন একটু সেলফ ফেসিয়াল করলাম, হঠাৎ করে মনে পড়লো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে আমি একটু প্যাক লাগিয়ে জাস্ট বসে আছি, পনেরো মিনিট রাখবো, দেন ওটা ওয়াশ করবো। আর ঠাকুরের বাজার বাবাই করছে, ভেবেছিলাম আমি করতে যাব, বাট সেটা আর হয়নি। ঠাকুরটা আমি সকালবেলা কিনে এনেছিলাম, আর কয়েকটা টুকিটাকি জিনিসপত্র কিনে এনেছিলাম, আর বাকিটা বাবাই করছে।
সৌভাগ্য ডিম্পি থেকে ছোলে ভাটুরা নিয়ে এসছে, দোদো খাবে আর পনির তরকারি দিয়ে।
সৌভাগ্য এখন বাড়ি চলে যাচ্ছে, আর কালকে যেহেতু সকাল সকাল পুজো, তো আমি এই বাড়িতেই থাকছি। এখন বাজে সাড়ে বারোটা।
পৌঁছে ফোন করো।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন ভ্লগ নিয়ে, সরস্বতী পুজো ভ্লগ। বাই।